তো বন্ধুরা, আমি আর হাসি এখন কোথায় বেরিয়েছি বলো তো?
পেতাল পোকা, পেতাল পোকা।
মোটা চকলেট চকলেট খেলাম, তারপরে এখন একটু লক্ষ্মীর দিকে যাবো। লক্ষ্মীর একটু বন্ধ কি খোলা সেটা দেখতে হবে।
এই দেখো আমার, এই দেখো
প্রচুর প্রচুর। তো চলো, ওর বাবা এখন ওষুধের দোকানে ঢুকেছে, ওষুধটা কিনে তারপর আমরা যাবো।
এই দেখো,
তো এই ওষুধের দোকানটাতে দেখো,
এই যে
হয় নাই তোর বাবার
মানে বাজি ভাজছে, বাজি।
বিয়ে বাড়ি আছে নিশ্চয়ই। দাদা দাদা ভাইদের এবার ওষুধ ফুটেছে বুঝলি? হ্যাঁ, দাদা ভাইদের এবার ওষুধ।
কদিন?
ওই তো দাদা ভাইরা ই করবে,
কদিন ওষুধ?
জানি না কদিন হবে ওষুধ এবার। কি খেলি তুই সবাইকে বলে দে একটু।
মা মোটা সাপ আমি চিকেন। আর বাবা হলো
দুজনের থেকে ভাগ বসিয়েছে,
বাবু হলো খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছে আমাদেরটা।
তাই? চল তাহলে, চল চল চল, এগো এগো, চল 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 চল।
ওতে কম আছে, ওটা বেশি আছে, ওগুলো কম আছে,
কি এগুলো দিয়ে কি করবে?
এগুলো সলিড।
কি করবিটা তুই কি আগে বল, জিনিসটা তুই আমাকে বল। হ্যাঁ, আর কিছু না।
আসন কালকে হয়েছিল, তিনটে কালকে হয়েছিল, তিনটে আসন কালকে হয়েছিল।
রঙ্গদার বিরিয়ানিতে মোটামুটি লোক আছে। আর হাসির কাণ্ড দেখো, দেখো হাসি, দেখে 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 দেখে। ওহো, বন্ধ কর। এ তো তুত্তুর করিস কেন তুই? হ্যাঁ, আমি এখন মুড়ি খাওয়ার দোকানে বসে রয়েছি। আর এই দেখ আমাদের হাসি গেল কি করছে দেখি।
দেখছি এটা একটা।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হয়েছে।
তোমাদেরকে বাড়ি গিয়ে আমার একটা জিনিস দেখাবো।
হ্যাঁ, পরে গিয়ে দেখাবো। তো টাটা বন্ধুরা, tata, good night করে দেবে, good night.
Tata, good night, tata.
কিনেছিস তোদের ডিম কেনা হয়েছে? কোনো ক্র্যাক্স ফ্র্যাক্স নিতে হবে না, বাড়ি চল সোজা ডিম নিয়ে।
ও মা, ক্র্যাকস বাদাম।
ক্র্যাক্স বাদাম
আছে দাম।
কোথায় দেখি?
কালকে কালকে।
হ্যাঁ তাই তো, নিয়েছো ডিম? চলো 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 চলো।
ক্র্যাকস চিপস হয়। আমি জীবনে প্রথম দেখলাম ক্র্যাকস বাদাম।
চলছে আগে আগে, হাম তো হ্যাঁ পিছে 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 पीछे देखो पीछे पीछे देखो पीछे। না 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 না।